এটা হচ্ছে একটা পপুলার একটা রাউটার ভাই, এটা
নেটিস তিন অ্যান্টিনা আটশো চল্লিশ এন মডেল, এটা হচ্ছে অনলি চোদ্দোশো টাকা।
আচ্ছা শুধু চোদ্দশো টাকা, টিপি লিঙ্ক চোদ্দশো টাকা। এই যে কুড়ি, হ্যাঁ
তারপরে হচ্ছে কুডি, কুডি যদি নেন এটা ফুল গিগাবাইটের ডব্লিউ আর তেরোশো মডেল উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ রাউটার,
তার এটা হচ্ছে অনলি চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
এটা হচ্ছে চৌত্রিশশো টাকা জাতীয় রাউটার।
বর্তমানে কিন্তু বজ্রপাতে রাউটার অনু জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটার মাধ্যমে যখন আপনি লাইন দিবেন, আপনার কোনো বজ্রপাতে রাউটার অনু যাওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স।
হুম, কোনো চান্স নাই, কারণ এটা এটা চলতেছে চার্জে।
জি চার্জে। তো বারো ভোল্ট অনুতে এই যে পাওয়ার দিলাম, দেখেন এই যে দিলাম ভাই, এই যে এই যে অনু চললো, চলতেছে।
আচ্ছা আচ্ছা, অন্য চললো। আচ্ছা, এবার রাউটারটা দেখান।
এখন রাউটার দেখায় দেন ভাই, এই যে নাইন ভোল্ট, হ্যাঁ নাইন ভোল্ট রাউটার, রাউটার
আচ্ছা, নাইন ভোল্ট, নাইন ভোল্টে হচ্ছে রাউটার। আচ্ছা, রাউটার আসলো, দুইটা চললো।
এই যে ভাই রাউটার চলে আসলো, দুইটা চললো।
ওকে,
এখন আপনি মোবাইল চার্জ করবেন, কারেন্ট চলে গেছে, দেখেন একটু, এই যে হ্যাঁ
হ্যাঁ, তার মোবাইল চার্জ হইতেছে। বিভিন্ন পাড়া মহল্লা গ্রামে আমরা কিন্তু ঠিকমতো ওয়াইফাই চালাইতে পারতাছি না। তো এই ওয়াইফাইটা যাতে আপনারা সারা জীবন ঠিকমতো চালাইতে পারেন, এই ব্যবস্থা কিন্তু আমরা নিয়ে আসলাম মিনি ইউপিএস দিয়ে। এবং এই মিনি ইউপিএস এর কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে ভিডিও করতেছি ফাদার ইলেকট্রনিক্স মোস্তাফিজ ভাইয়ের দোকানে। একটু দর্শকদের আগে দেখায় দেন যে আসলে আমরা এই এই একটা মাত্র ইউপিএস দিয়ে এই তিনটা ডিভাইস কিভাবে চালাবো।
জি ভাই অবশ্যই দেখাবো। দেখানোর আগে একটু কারেকশন করি, আবিষ্কারক আমি না, আবিষ্কারক যে তৈরি করছে উনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা মার্কেটে অনেক দিন যাবত আছে, বাট এটা অনেকে হয়তো বা ফোকাস করে না বা জানে না।
হুম
কিন্তু আমি যেহেতু রাউটারের বিজনেস করি, তো সেক্ষেত্রে প্রবাসী ভাইয়েরা, কারণ বাড়িতে সবসময় ভিডিও কল বা অডিও কলের উপরে থাকে আমার মা বোনদের সাথে, কারণ হচ্ছে তারা থাকে দূরে।
হুম হুম
সেক্ষেত্রে বর্তমানে যে লোডশেডিংয়ের অবস্থা, সে লোডশেডিংয়ের অবস্থায় এর কারণে মোবাইলও চার্জ থাকে না, পাশাপাশি তাদের সাথে ডিসকানেক্টেড, এর জন্য আবার এমবি কিনে দিতে হয় মিনিমাম এক হাজার টাকার মাসে।
হুম হুম
তো এমবিও কিনে এক হাজার টাকা, আবার ওয়াইফাইও নেয় এক হাজার টাকা, তো দুই হাজার টাকা আপনার যাচ্ছে প্রতি মাসে শুধু নেটের খরচ হিসেবে।
হুম আচ্ছা
তো সেই খরচ বাঁচানোর জন্য এবং ভালো একটা ডিভাইস, আমি বাজারে অনেক দিন রিসার্চ করছি যে কোন ডিভাইসটা ভালো, তো মিনিমাম আপনার সারাদিনই মোটামুটি চলে যায়, সাত আট ঘন্টা তো এটাতে অনায়াসে চলবে।
আচ্ছা, হুম
তো সাত আট ঘন্টা মানে তো সারাদিন, কারণ এমনি তো কারেন্ট থাকবে পাঁচ ঘন্টা, আর সাত ঘন্টা যদি এটা ব্যাকআপ দেয়, তো সারাদিন আপনার কোনো চিন্তা নাই।
আচ্ছা, হুম
মোবাইলেও আপনি চার্জ দিতে পারতেছেন, অনুও থাকতেছে, রাউটারও চলতেছে।
আচ্ছা,
তো এবং বাজারে প্রচুর ডিভাইস আছে, বাট এই ডিভাইসটা যেটা হচ্ছে W G P A wonderful green power, এটার রিভিউগুলো একটু দেখেন।
হুম
আপনারা যদি ইউটিউবে এটার মডেল লিখে, এ নামটা লিখে আপনার রিভিউ দেখেন, তখন বুঝতে পারবেন যে এটা কি জিনিস এবং এটা ভালো কিনা।
রিভিউ দেখেন, হ্যাঁ এটা কি জিনিস। ওকে
এক বছর অফিসিয়াল গ্যারান্টিও আছে কিন্তু এটাতে, এক বছর অফিসিয়াল গ্যারান্টিও আছে।
ওকে
আজকে হাতে কলমে দেখায় দিব কিভাবে একটা অনু, একটা রাউটার, একটা মোবাইল সম্পূর্ণ এট এ টাইম চলে।
হুম ওকে
আপনারা বাসায় গিয়া একটা অ্যাডাপ্টারের মাধ্যমে লাগাইয়া দেন, লাগাইয়া দিয়ে শুধু এই দুইটা তিনটা জিনিস লাগান, আর পাশাপাশি কারেন্টের লাইন দেওয়া দরকার নাই, কারেন্টের লাইন এটা থেকেই যাবে। এবং সবচেয়ে বড় ভালো দিক জানেন কোনটা ভাই?
হুম
বর্তমানে কিন্তু বজ্রপাতে রাউটার অনু জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটার মাধ্যমে যখন আপনি লাইন দিবেন, আপনার কোনো বজ্রপাতে রাউটার অনু যাওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স জি চার্জে যাবে, গেলে যাবে।
হুম কোনো চান্স নাই, কারণ এটা এটা চলতেছে চার্জে।
এটার অ্যাডাপ্টার এটাও যাবে না, এটাও ঠিক থাকবে, এটাও থাকবে।
হুম
কত টাকা আপনারা বাঁচতেছে আপনারা একটু লক্ষ্য করেন।
ওকে
আর এই মিনি ইউপিএসটা অনেক কার্যকরী, দেখতে ছোট হলে কি হবে, আপনারা কোনো জায়গায় যদি বেড়াতে যান, এটা ব্যাগে, পকেটে, ভ্যানিটি ব্যাগে নিয়ে যাবেন, মোবাইল চার্জ করতে পারবেন।
হুম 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 হুম
যেখানে যাবেন কারেন্ট চলে গেলে তাদের রাউটার আপনার লাগায় আপনার ওয়াইফাই ইউজ করতে পারলেন, সবচেয়ে ভালো একটা দিক।
ইউজ করতে পারবে। ওকে, আচ্ছা একটু দেখান, এটা আমরা তিনটা ডিভাইস আমাকে চালায় দেখান।
জি জি ফার্স্টে দেখাই, বারো ভোল্ট হচ্ছে অনু, এখানে দেখেন বারো নাইন আর হচ্ছে ফাইভ, মানে ফাইভ নাইন টুয়েলভ, এর তিনটা ভোল্টেজ এখানে প্রোভাইড করে।
আচ্ছা
আপনারা একটু অ্যাডপ্টারে ভোল্টেজগুলো দেখে নেবেন, আপনাদের বাসায় ওয়াইফাইয়ের রাউটার এবং অনুর অ্যাডপ্টারে দেখবেন যে অনুটা কত ভোল্ট আছে, রাউটারটা কত ভোল্ট আছে।
হুম আচ্ছা
যেমন এখানে বারো ভোল্ট হচ্ছে অনু, তো বারো ভোল্ট অনুতে এই যে পাওয়ার দিলাম, দেখেন এই যে দিলাম ভাই, এই যে এই যে অনু চললো, চলতেছে।
আচ্ছা আচ্ছা অন্য চললো। আচ্ছা এবার রাউটারটা দেখান।
এখন রাউটার দেখায় দেন ভাই, এই যে নাইন ভোল্ট, হ্যাঁ নাইন ভোল্ট রাউটার, রাউটার,
আচ্ছা নাইন ভোল্ট, নাইন ভোল্টে হচ্ছে রাউটার। আচ্ছা রাউটার আসলো, দুইটা চললো।
এই যে ভাই রাউটার চলে আসলো, দুইটা চললো।
ওকে
এখন আপনি মোবাইল চার্জ করবেন, কারেন্ট চলে গেছে, দেখেন একটু, এই যে হ্যাঁ
হ্যাঁ তার মোবাইল চার্জ হইতেছে। এই দেখেন আমি আপনাদের আবারও দেখাই, কোনো কোনো তারের ঝামেলা নাই, কারণ এর মধ্যে কোনো তার লাগানোর সিস্টেমই নেই।
এট এ টাইম
এই একটা ডিভাইস দিয়ে এই তিনটা ডিভাইস চালাবেন আজীবন, ঠিক আছে? এবং ওয়াইফাই কিন্তু একদম আনলিমিটেড চলবে, মানে কখনো আপনার বন্ধ হওয়ার চান্স নাই।
বন্ধ হওয়ার চান্স নাই,
হ্যাঁ, তো চমৎকার এই ডিভাইসটি, এটা নিয়ে আর নতুন করে কি বলবো। সো এটা আপনারা চাইলে নিতে পারেন, যদি আপনাদের বাসায় লোডশেডিং এর সমস্যা থাকে বা কোনো কারণে নেট না পাইতেছেন, তাহলে অবশ্যই আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন এবং অনেক কার্যকরী একটা ডিভাইস, তাই তো?
অনেক কাজ। জি জি
আপনারা একটু ভালো করে খেয়াল করেন, এই দেখেন আমাদের রাউটার চলতেছে, অনু চলতেছে এবং মোবাইলও কিন্তু চার্জ হচ্ছে।
জি,
হ্যাঁ, সো ভাই এই আকর্ষণীয় জিনিসের প্রাইসটা কত রাখতেছেন?
এই আকর্ষণীয় জিনিসের প্রাইসটা যদি কেউ কম্বো অফার নেন, কম্বো অফার বলতে অনেকে একটা রাউটার নেবেন, একটা অনুও নেন, এটার সাথে যদি এটা নেন আর কি, মানে মিনি ইউপিএসটা নেন, এই তিনটা জিনিস যদি একসাথে নেন তাহলে একদম ফ্রি হোম ডেলিভারি, free home delivery, free home delivery সহ আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি দুই হাজার টাকায়।
হুম, আচ্ছা, হুম, সম্পূর্ণ free home delivery. আচ্ছা, হ্যাঁ, হুম, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা এটার দাম পড়বে আর কি, ফ্রি হোম ডেলিভারি সহ দুই হাজার।
ওকে,
সাথে আপনার অন্য রাউটার যদি নেন, আর যদি আপনারা অন্য রাউটার না নেন যে ভাই আমার অন্য রাউটার লাগবে না, শুধু আমি একটা মিনি ইউপিএস এ নিব, তাহলে ডেলিভারি চার্জটা আপনি যদি প্রোভাইড করেন যান, আপনার ডেলিভারি চার্জ আমার সহ যান, আপনার দিতে হবে না, একুশশো টাকা, অনলি একুশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি সহ।
আচ্ছা আচ্ছা, হুম, একুশশো টাকা ফ্রি সহ
আর যদি কেউ এর সাথে অন্য রাউটার সহ নেন তাহলে দুই হাজার টাকা এটার দাম পড়বো।
দুই হাজার টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে কম্বো প্যাক নিলে দুই হাজার টাকা প্রাইসে কমে আসবে, আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
দুই হাজার টাকা প্রাইস কমে আসবে, ডেলিভারি সম্পূর্ণ।
আর যদি কেউ সিঙ্গেল নেয় একুশশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সিঙ্গেল নিলে একুশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ সম্পূর্ণ।
তো আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন,
এটা কিন্তু এক বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
একদম অফিসিয়াল গ্যারান্টি। এটা পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
জি জি,
হ্যাঁ, চার্জারের ঝামেলা নাই। আর পাশাপাশি এখানে দেখেন কিছু রাউটার আছে, আমরা ভিডিও করার ক্ষেত্রে আমরা এগুলো প্রাইসগুলো দিয়ে দিই। যদি আপনাদের এই প্যাকেজ নিতে হয় তাতে রাউটারের প্রাইস জানতেই হবে। ভাই কি কি রাউটার আছে একটু দেখান।
এই রাউটার যদি নেন, যেমন মার্কোসিসের যে তিন এন্টিনার এই রাউটারটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা,
রাউটারের প্রাইসও কিন্তু কম আছে, দেখেন এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু এই রাউটারটা নিতে পারবেন।
এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ জি।
তারপরে আমরা কি দেখবো?
তারপরে যদি টেন্ডার এটা নেন, এই যে চার এন্টিনা
সো আমরা কিন্তু টেন্ডার এই চার আন্টিনার একটা রাউটার দেখতে পাচ্ছি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা অনলি।
সো দেখেন আমরা কিন্তু আজকে রাউটারের প্রাইসগুলো দিচ্ছি, আপনারা রাউটার এগুলো কিন্তু নিলে হোম ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন। এখানে দেখেন ডিলিংক, এটা হচ্ছে ভাই আমার দেখায় কম দামে সবচেয়ে আকর্ষণীয় রাউটার, এটা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
ডিলিং তেরোশো পঞ্চাশ টাকা। জি জি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে এই দেখেন এটা মার্কোসিসের, আপনারা স্ক্রিনশট দেন, প্রাইসটা নেন বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। জি, মার্কেসি তিনশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা। কম দামি রাউটারগুলো আগে দেখাচ্ছি।
ওকে, বারোশো আগে দেখাচ্ছি, হ্যাঁ।
জি, এই যে নেটিস তিন এন্টিনা
তারপরে এই দেখেন নেটিস, এটা হচ্ছে একটা পপুলার একটা রাউটার। ভাই এটার প্রাইস কত?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
শুধু চোদ্দশো পঞ্চাশ টাকা নেটিস।
জি,
তারপরে আমরা কি দেখব?
টিভি লিঙ্ক আটশো চল্লিশ এন মডেল, এটা হচ্ছে অনলি চোদ্দশো টাকা।
টিপিলিংক, আচ্ছা শুধু চোদ্দশো টাকা, টিপিলিংক চোদ্দশো টাকা।
জি,
আপনারা কিন্তু প্যাকেজ নিলে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, তারপরে এই যে কুডি, হ্যাঁ
তারপরে হচ্ছে কুডি, কুডি যদি নেন এটা ফুল গিগাবাইটের ডব্লিউ আর তেরোশো মডেল উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে কুডি রাউটার। আপনারা কিন্তু কুডি রাউটারটাও চাইলে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে আরো আছে, আপনাদের দেখাই।
এটা হচ্ছে সি সিক্স জাতীয় রাউটার, এটা হচ্ছে অনলি চৌত্রিশশো টাকা।
জাতীয় জাতীয় রাউটার এটা হচ্ছে চৌত্রিশশো টাকা জাতীয় রাউটার, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারবেন।
চৌত্রিশশো টাকা। জি, সব ধরনের মডেলই আমার কাছে অ্যাভেলেবেল আছে, জাস্ট একটু আমি ঝলক দিলাম।
হ্যাঁ আচ্ছা,
আর এটা যদি নেন বড়, এটা জাতীয় রাউটার এসি টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা,
দেখেন এটা হচ্ছে শুধু পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই আকর্ষণীয় রাউটারটা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা রাউটারটা নিতে পারবেন। আর ওয়াই অনু যদি নেন ছয়শো পঞ্চাশ টাকা, ডিভিসি যদি নেন সাতশো টাকা, বিসল নিলে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরও অনেক রাউটার আছে। এই যে টেন্ডা এসি ফাইভ যদি নেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা। আরো দুইটা রাউটার আছে টিপি লিঙ্কের, আমি দেখাই দিই, যেমন এইখানে রাখা, এই যে নেন
জি, টিভি লিঙ্কের এই যে সি চুয়ান্ন, সি চুয়ান্ন যদি নেন অনলি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
টিপি লিঙ্কের সি চুয়ান্ন বাইশশো পঞ্চাশ টাকা,
আর সি চৌষট্টি নিলে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
সি চৌষট্টি হচ্ছে তিন হাজার টাকা। সো দেখেন কত রাউটার, দেখেন আমি কতগুলো রাউটারের আপনাদের প্রাইস দিলাম। সো আপনারা চাইলে কিন্তু এই রাউটার, অনু এবং মিনি ইউপিএসটা নিতে পারেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে।
সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। হ্যাঁ,
তাছাড়া যারা পাইকারি নিতে চান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন, আপনারা এগুলো ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, Sundarban square market, Gulistan Sundarban square মার্কেটের ঠিক উল্টা পাশে দ্বিতীয় তলায় আটত্রিশ নম্বর দোকান। কেউ যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই কল দিবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আপনারা প্রোডাক্ট হাতে বুঝে শুনে ক্যাশ অন ডেলিভারিতে যাবে, প্রোডাক্ট দেখে শুনে বুঝে টাকা দিয়ে দিবেন। কুরিয়ার সম্পূর্ণ ফ্রি আছে কম্বো যদি নেন।
আর হোম ডেলিভারি তো ফ্রি আছেই।
আর এমনিতে যদি নেন আপনারা ডেলিভারি চার্জটা আমাকে বিকাশ করলেই হবে, বাকি টাকা কন্ডিশনে চলে যাবে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।